বর্তমানে ইস্কন এটি সুদূর প্রসারী একটা দাঙ্গা বাঁধানোর জন্য তারা নানাভাবে যেন মুসলিম মায়েরা কোন সৎ যোগ্য বীর সন্তান জন্ম দিতে না পারে তাই মুসলিম মেয়েদেরকে তারা পটিয়ে তারা মুসলিম মেয়েদের গর্ভে অবৈধ সন্তান দিয়ে তারা মুসলিম মেয়েদের সতীত্ব ইজ্জত তারা নষ্ট করছে তারা এই মিশনটা নিয়ে নেমেছে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব সরকার মহাদের কাছে অনুরোধ করব আপনারা একটি দলকে নিষিদ্ধ করেন সামরিক বাহিনীর উদ্ধর্তন কর্মকর্তা আইনে আইনের আওতায় নিয়ে আসেন অবশ্যই আপনাদেরকে এই স্কুল নামে সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতে হবে করতে হবে করতে হবে ইকরামের ভাইরা আমার একটাই স্লোগান আমার কওমি মাদ্রাসার সন্তানগুলো আলিয়া মাদ্রাসার সন্তানগুলো ইউনিভার্সিটি আমার সন্তানগুলো কলেজ স্কুলের সন্তানগুলো জোর আন্দোলন করে তুলতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে সন্ত্রাসী উগ্র স্কুলকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় ঠিক না ব্যাটিং তিনি আর সকল পয়গম্বর একটা দাওয়াত দিয়েছেন ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ওরে আমার সম্প্রদায় এক আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া তোমাদের আর কোনো কি নাই আমার যে সকল রাজনৈতিক ভাইরা মন্দিরে গিয়ে বলেন যে আমরা আপনাদের সাথে আছি সঙ্গে আছি আমরা আপনাদের সাথে সহমত পোষণ করছি থাকবে থাকবে ইমান ইমান আমার ভাই সে মূর্তি করছে আমি তার কাছে বাধা দিব না কিন্তু তার কাছে তো আমি সন্তুষ্ট সন্তুষ্ট খোদার কসম করে বলি এই ভারত ইন্ডিয়ান রফ ইস্কুল এই দেশের মানুষকে পথ ভ্রষ্ট করার জন্য লালনের আখরা এদেশে তারা বসিয়েছে মাজার পূজা মাজার কালচার এদেশে চালু করেছে পীর পূজা এগুলো হিন্দুয়ানি কালচার খোদার কসম করে বলি একটা ভন্ড পীরের দরবারে সেই সকল ঘৃণিত কাজ কর্ম চলে যেগুলো মাজারে চলে ঠিক না বেঠি আমি সচক্ষে দেখেছি যেমন এই সন্ধ্যাবেলায় মন্দিরে মোমবাতি প্রজ্বলন করা হয় মাজারে মোমবাতি প্রজ্বলন করা হয় মন্দির থেকে মঙ্গল শোভাযাত্রা বের করা হয় মাজার থেকে মঙ্গল শোভাযাত্রা বের করা হয় মন্দিরে গিয়ে যেমন মানুষ মূর্তিতে সেজদা করে মাজারে গিয়ে ভণ্ডপীরের মুরিদগুলো মাজারে সেজদা করে খোদার কসম করে বলি যদি কেউ আল্লাহকে বাদ দিয়ে কোন ভণ্ডপীর কোন মাজারে সেজদা করে তাহলে চিরদিনের জন্য আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে আর আরেকটা বেশি সাবধান করে বলি বর্তমানে ইসকন এটি সুদূর প্রসারী একটা বাঁধানোর জন্য তারা নানাভাবে যেন মুসলিম মায়েরা কোনো বীর সন্তান না পারে মুসলিম কোন তারা পটিয়ে তারা মুসলিম মেয়েদের গর্ভে অবৈধ সন্তান দিয়ে তারা মুসলিম মেয়েদের সতীত্ব ইজত তারা নষ্ট করছে তারা এই মিশনটা নিয়ে নেমেছে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব সরকার মহোদয়ের কাছে অনুরোধ করব আপনারা একটি দলকে নিষিদ্ধ করেন সামরিক বাহিনীর উদ্ধর্তন কর্তৃপক্ষগুলোকে আইনে আওতায় নিয়ে আসেন অবশ্যই আপনাদেরকে এই ইস্কুল নামে সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতে হবে করতে হবে করতে হবে ঠিক না আমার একটাই slogan আমার কোমি সন্তানগুলো আলিয়া মাদ্রাসার সন্তানগুলো ইউনিভার্সিটি আমার সন্তানগুলো কলেজ স্কুলের সন্তানগুলো জোর আন্দোলন করে তুলতে হবে তত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে সন্ত্রাসী উগ্র ইস্কুলকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় ঠিক না